এখন দেখাবো এই ধরনের সহজ বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। খুবই সহজ বাক্য, কিন্তু প্রতিদিন এই ধরনের কথাগুলো বলা হয়, তো সেই বাক্যগুলোকেই আমি দেখাবো কিভাবে তোমরা ইংলিশে বলবে। তো বাক্যগুলো দেখো, ও সবসময় নেই নেই করে, তুমি সবসময় নেই নেই করো কেন? ওরা সবসময় নেই নেই করে, আমি সবসময় নেই নেই করি না। ঠিক আছে, তো বাক্যগুলো দেখে নাও কিভাবে বলবে। এখানে আমি আলাদাভাবে সেন্টেন্স স্ট্রাকচারটা দিচ্ছি না, কারণ সেন্টেন্স স্ট্রাকচারটা খুবই সহজ। আমি যখন সেন্টেন্সগুলো তৈরি করব সেখান থেকেই তোমরা বুঝে যাবে সেন্টেন্স স্ট্রাকচারটা কীরকম। তাহলে শুরু করছি। ও সবসময় নেই নেই করে, তার মানে হি, খুবই সহজ sentence, he is always, he is always negative, he is always negative. এইটা এইটা বললেই হয়ে যাবে। He is always negative মানেই হচ্ছে ও সবসময় নেই নেই করে, ঠিক আছে? মানে আমরা বাংলাটাকে অন্যভাবেও বলি যে ও সবসময় কাঁদুনি গায়, তো ও সবসময় নেই নেই করে। তুমি সবসময় নেই নেই করো কেন? এটা ইন্টারোগেটিভ, এটা তার মানে why are you, why are you always, why are you always so negative. ঠিক আছে, এখানে আমরা একটু জোর দিচ্ছি, জিজ্ঞাসা করতে গিয়ে আমরা একটু জোর দিচ্ছি, সেই কারণে সো কথাটাকে ইউজ করতে হচ্ছে, সো ওয়ার্ডটাকে ইউজ করতে হচ্ছে। Why are you always so negative, why are you always so negative, তুমি সবসময় নেই নেই করো কেন? ঠিক আছে, ওরা সবসময় নেই নেই করে, তাহলে খুবই সহজ, they are always, they are always negative, they are always negative. বোঝা গেল? They are always negative, ওরা সবসময় নেই নেই করে। আমি সবসময় নেই নেই করি না, এটা নেগেটিভে আমি রেখেছি, তার মানে I am not always, I am not always negative. ঠিক আছে, I am not always negative, আমি সবসময় নেই নেই করি না। তার মানে নেই নেই করা, এই ধরনের বাংলাতে যে বাক্যগুলো বলা হয়, তো সেই বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে ঠিক এইভাবে বলতে হবে, he is always negative, why are you always so negative, they are always negative, I am not always negative. ঠিক আছে, তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।